হ্যালো এভরিওয়ান, আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি আমি গোপা দাস কপার তোমাদের সকলের জন্য। আজকে এই ভিডিওতে আমরা দেখে নেব যে তোমার partner এর current fillings কি আছে তোমাদের জন্য। তো চলো দেখে নেওয়া যাক। আজকের যারা যারা দেখছো তারা প্রত্যেকে আমাকে একটু জানাবে যে তোমরা কে কোথা থেকে দেখছো এবং তোমাদের ঠিক কতটা মিলছে এই ভিডিওটা, অবশ্যই আমাকে জানাবে। তো চলো দেখে নেব আজকে যে তোমাদের current fillings কি আছে তোমাদের partner দের। তো এটার রিডিংটা একটা জেনারেল রিডিং, আমি আগেই বলে রাখছি এটা একটা জেনারেল রিডিং। এখানে কিন্তু তোমাদের প্রত্যেকের সঙ্গে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট অবশ্যই মিলে যাবে, ঠিক আছে? বাট যেটা যেটা তোমাদের সঙ্গে মিলবে না তোমরা সেটাকে অ্যাভয়েড করে দেবে, সেটা অন্য কারোর জন্যে হতেই পারে, ঠিক আছে? তো চলো দেখে নিচ্ছি আজকে জেনারেল রিডিংয়ে যে তোমাদের partner দের current fillings কি আছে তোমাদের জন্য। Universe guide me for my viewers, current feelings কি আছে এদের partner দের। The general reading, please universe guide me, angels spirit guide please guide me. তো চলো দেখে নিচ্ছি। এটা রিভার্সে এসেছিল। তো তোমরা অবশ্যই ইউনিভার্সের কাছে গাইড চাও এবং তোমরা দেখো, মেডিটেশন করো, নিজের মাইন্ডকে রিল্যাক্স করো, যাতে তোমরা সঠিক গাইডেন্সটা পেতে পারো। ওকে, তো প্রত্যেকটা ভিউজ ভিউয়ার্সকে বলবো তোমরা মেডিটেট করো, মাইন্ডকে রিল্যাক্স করো। এটা কিন্তু আমি আবারও বলছি, এটা একটা জেনারেল রিডিং, সুতরাং তোমাদের সঙ্গে সিক্সটি টু এইট্টি পার্সেন্ট মতন তোমাদের সঙ্গে মিল হয়ে যাবে। তাও তোমরা অবশ্যই চেষ্টা করবে যে যাতে তোমরা যতটা তোমার সঙ্গে মিলছে ততটাই তোমরা রিসিভ করবে, আদারওয়াইজ যতটা মিলছে না ততটা তোমরা অন্যর যারা ভিউজ রয়েছে তাদের সঙ্গে মিলবে সেটা হিসাবে তোমরা এটাকে নেবে। তো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু অনেকেরই বিবাহিত মানুষ তোমরা আছো, বিবাহিত মানুষ তোমরা এখানে অনেকেই আছো, বেশিরভাগ ক্ষেত্রে বিবাহিত মানুষ এখানে আমি দেখতে পাচ্ছি। এবং তার সঙ্গে যেটা দেখা যাচ্ছে যে এই মুহূর্তে তোমাদের মধ্যে যে ফিলিংসটা চলছে, রিলেশনশিপের যে কন্ডিশনটা এসে দাঁড়িয়েছে, সেটা কিন্তু ভীষণই একটা ডিফিকাল্ট জায়গায়, একদমই না নড়ছে না চড়ছে এরকম একটা জায়গায় এসে দাঁড়িয়ে গেছে। তোমরা যতই এখান থেকে এগাতে চাইছো তোমরা এগাতে পারছো না, এটার একটা সলিউশন পেতে চাইছো সলিউশন পেতে পারছো না। ইমোশন ইমোশন একটা এমন জায়গায় কন্ডিশন তৈরি করছে যেখানে কিন্তু ইমোশনের কোনো ভ্যালু এখানে আসছে না, ঠিক আছে? তোমরা যতই ইমোশনালি ভাবার চেষ্টা করছো, যতই তোমরা করার চেষ্টা করছো না কেন, সেটা কিন্তু আসছে না। অনেক কিছু প্ল্যানিং করছো তোমরা তোমাদের কেরিয়ার নিয়ে বা তোমাদের লাইফ নিয়ে, তোমরা অনেক কিছু এখানে প্ল্যানিং করছো আমি দেখতে পাচ্ছি, বাট এখানে অনেকটাই দেখা যাচ্ছে প্ল্যানিংগুলো কিন্তু মিলছে না। অনেক সময় কিছু কমিটমেন্ট দেওয়ার কথা আসতে পারে, যে হতে পারে যে বিয়ের জন্য বিয়ের জন্য সে কথা দিচ্ছে না তোমাকে, বা এরকমটা হতে পারে যে বিয়ে হওয়ার কথা বললে পরে সে তখন তোমাকে কিছুটা এড়িয়ে চলছে, এরকম কিন্তু হওয়ার সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে। আরও যেটা আমি বলবো সেটা হচ্ছে যে কোনো একটা ডিসিশন নেওয়ার ক্ষেত্রে হতে পারে এটা বিয়ের বাইরে অন্য আদার্স যে কোনো একটা রিলেশনশিপ বা যে কোনো কোনো একটা ব্যাপারে তোমাদের দুজনের মধ্যে, সেটা কর্ম রিলেটেডও হতে পারে, যেখানে কিন্তু একটা স্টাক হয়ে যাচ্ছে রিলেশনশিপের এই জায়গাতে এসে কিন্তু তোমরা স্টাক হয়ে যাচ্ছ, এখানে কোনো রকমভাবে এগাতে পারছো না। তোমাদের কনফিডেন্স লেভেল লো হয়ে যাচ্ছে যে আমরা যদি এটা করি বা আমরা যদি এদিকেতে এগাই আমি কি পারবো, এরকম একটা কনফিডেন্সের জায়গা কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি তোমাদের কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে? দেন আমি তোমাদেরকে একটাই কথা এখানে গাইড করব যে তোমরা প্রত্যেকে কিন্তু এই চিন্তাটা করো না, কনফিডেন্সটাকে বাড়াও। কনফিডেন্স না বাড়ালে কিন্তু তুমি এগাতে পারবে না, এবং এর যে ফিলিংসটার মধ্যে তোমরা এই মুহূর্তে রয়েছো এটাতে একটা একটা সিচুয়েশনে গিয়ে কিন্তু তোমরা স্টাক হয়ে যাবে, রিলেশনশিপটা কিন্তু একটা স্টাক জায়গাতে এই মুহূর্তেও কিন্তু দাঁড়িয়ে আছে, ঠিক আছে? তোমাকে তুমি যে পার্টনারের কথা বলছো এখানে অবিবাহিতরাও আছে, ঠিক আছে? অবিবাহিতও অনেকে এই ভিডিওটা তোমরা দেখছো, তাদের জন্য বলে রাখছি কমিটমেন্ট পাওয়ার ক্ষেত্রে তোমাদের এখানে কিন্তু একটা স্টাক সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি, যেখানে তুমি পার্টনারের থেকে ঠিকঠাক মতন কমিটমেন্ট পাচ্ছ না, ওকে? এবং এখানে আরেকটা জিনিস যেটা আমি দেখছি, অনেক রিলেশনশিপ এখানে টিকে রয়েছে কিন্তু টাকার উপরে, ঠিক আছে? সম্পর্কই টিকে রয়েছে কিন্তু টাকার উপরে, ইনকামের উপরে এবং ফাইন্যান্সিয়াল কিছু চাহিদার উপরে ডিপেন্ড করে রয়েছে রিলেশনশিপটা। এটা বেশিরভাগ ক্ষেত্রেই যেটা আমি দেখতে পাচ্ছি যে মেলদের, আমার যারা মেল যারা মেল ভিউয়ার্স রয়েছে তাদের ক্ষেত্রে এই জিনিসটা বেশি লক্ষ্য করা যাচ্ছে। এবং তার সাথে আর একটা জিনিসও বলবো, অনেক মহিলাদের ক্ষেত্রেও এটা কিন্তু আসছে, কিন্তু তারা ভীষণভাবে স্ট্রং, তারা ভীষণ স্ট্রং একটা এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি। যে মহিলারা আমার এখানে ভিডিও ভিউ মানে ভিডিও দেখছো, তাদের একটা এনার্জি আমি তোমাদেরকে বলছি, তোমরা কিন্তু ভীষণ একটা ভীষণ ভাইব্রেশন তোমাদের মধ্যে বেশি রয়েছে এবং তোমাদের মধ্যে কিন্তু ভীষণভাবে পাওয়ারটা অনেকটাই বেশি। তো নিজের পাওয়ারটাকে সঠিক দিকেতে লাগাও। নিজে তুমি যদি কোনো এই মুহূর্তে কাজ শুরু করতে চাও তাহলে কিন্তু তোমার সেই কাজটা ভালোর দিকে এগাবে। নিজের কনফিডেন্স লেভেলটাকে বাড়াও এবং নতুন কাজের দিকেতে এগিয়ে যাও। এটা ভীষণভাবে তোমাকে হেল্প করবে, ভীষণভাবে হেল্পফুল হবে এটা তোমার জন্য। এবং আরেকটা যেটা আমি তোমাকে তোমাদেরকে বলবো যে তোমাদের কারোর কারোর ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, অনেকেরই এখানে মন ভেঙেছে। ওকে, অনেকেরই এখানে মন ভেঙেছে, অনেকেই এখানে এমন একটা সিচুয়েশনেতে রয়েছে যেখানে মনে হচ্ছে যে এই সম্পর্কটার জন্যে আমি এত কিছু করলাম বাট আমি কিছুই পেলাম না, বাট আমার কোনো পার্টিকুলার জায়গা থাকলো না। কারণ এখানে কিন্তু একটা স্টাক সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি যেখানে অনেকেরই এটা মনে হবে যে আমি এখানে অনেক লেবার দিলাম, আমি আমার লাইফের সব থেকে দামি সময়টা এখানে দিলাম, কিন্তু তা সত্ত্বেও আমি এখান থেকে রিটার্ন সেইভাবে পেলাম না। এরকম একটা কন্ডিশন কিন্তু আমি দেখতে পাচ্ছি অনেকের ক্ষেত্রে আসবে। অনেকে নানান রকম প্ল্যানিং করছো, হতে পারে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার প্ল্যানিং করছো বা কোনো নতুন বিজনেস শুরু করার প্ল্যানিং করছো, বা এরকমও হতে পারে যে নতুনভাবে কোনো সম্পর্কে আসতে চাইছো, কাউকে পছন্দ করছো, ঠিক আছে? এরকম অনেকেই আছো যারা এখনো অবধি পার্টনার খুঁজছো, বাট পার্টনার মানে যাকে তুমি পছন্দ করছো তাকে তুমি এখন অবধি বলে উঠতেই পারছো না, এরকম একটা কন্ডিশনও কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি। তো সেক্ষেত্রে আমি বলবো যে তোমরা কিন্তু অবশ্যই কনফিডেন্স লেভেলটাকে বাড়াও। কনফিডেন্স লেভেল বাড়ালে সেক্ষেত্রে তোমরা কিন্তু অনেকটাই এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে। যেখানে তোমরা বুঝতে পারছো যে ল্যাক হয়ে যাচ্ছে, কনফিডেন্স ল্যাক হয়ে যাচ্ছে, কথা দেওয়ার জায়গা আসছে না, কথা দিতে পারছে না, সেক্ষেত্রে কিন্তু আমি তোমাদের দুখানা জিনিস সাজেস্ট করব। একটা হচ্ছে টাইগার I bracelet তোমরা ধারণ করো, আর একটা হচ্ছে তোমরা লাপিস লাজুলির ব্রেসলেট অথবা লকেট তোমরা ধারণ করতে পারো। আমি তোমাদেরকে ক্রিস্টালগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, যদি সম্ভব হয় তো আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি ক্রিস্টালগুলো তোমাদেরকে। টাইগার I তোমরা সার্চ করলেই পেয়ে যাবে, ইউটিউবে বলো বা যে কোনো জায়গাতে বলো, টাইগার I তোমরা সার্চ করলে পেয়ে যাবে, কারণ এই মুহূর্তে আমার হাতের সামনে ওটা আমি দেখতে পাচ্ছি না। তো লাপিস লাজুলিটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাপিস লাজুলির ব্রেসলেট। ওকে, এটা হচ্ছে লাপিস লাজুলির ব্রেসলেট, যেই ব্রেসলেটটাকে তোমরা কিন্তু ব্যবহার করো যাদের কনফিডেন্স লেভেল হারিয়ে ফেলছো, যাদের কিন্তু ব্যালেন্সিং আসছে না এবং মনের জোর তোমাদের অনেকেরই আমি দেখতে পাচ্ছি ভীষণভাবে কমে গেছে। ওকে, মনের জোরটা ভীষণভাবে কমে গেছে। তোমরা প্লিজ ক্লিয়ার কোয়ার্টজ একটা ইউজ করতে পারো। ক্লিয়ার কোয়ার্টজের ব্রেসলেট অবশ্যই তোমরা কিন্তু ইউজ করতে পারো, ঠিক আছে? অবশ্যই যেখান থেকেই নাও না কেন দেখে রাখবে যেন চার্জ করে জিনিসটা তোমাদেরকে দেওয়া হয়, সঠিক পদ্ধতিতে চার্জ করে দেওয়া হয়। এবং আর একটা জিনিস যেটা আমি তোমাদেরকে বলবো যে তোমরা অবশ্যই সঠিক ক্রিস্টালটা নেবে। ক্রিস্টাল প্রচুর কোয়ালিটিওয়ালা হয়, তো ভালো কোয়ালিটি দেখে নেবে। ওকে, তো তোমাদের যেখান থেকে ভালো লাগে তোমরা সেখান থেকে নিতে পারো। আমার কন্ট্যাক্ট নাম্বার এখানে নিচে তোমরা পেয়ে যাচ্ছ, যদি তোমাদের মনে হয় এখান থেকে নেবে, এখান থেকেও আমার সঙ্গে যোগাযোগ করে তোমরা নিতে পারো। ডাইরেক্টলি হোয়াটসঅ্যাপ করবে, কেউ কল করবে না, ঠিক আছে? আচ্ছা, এ চলে আসছি রিডিংয়ে। যারা মনে করছো যে তোমাদের কোনো একটা ভালো সিচুয়েশন তোমরা ক্রিয়েট করতে চাইছো, ঠিক আছে, তাদের জন্য আমি বলবো নেক্সট পাঁচ থেকে ছ মাস, ঠিক আছে, নেক্সট পাঁচ থেকে ছ মাস তোমরা কিন্তু একটু ওয়েট করে যাও। যে কোনো ভালো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে একটু ওয়েট করে যাও। এই মুহূর্তে সিচুয়েশনটা তোমার জন্য সেরকম একটা ভালো আমি দেখতে পাচ্ছি না, তো একটু ওয়েট করে গেলে কিন্তু সময়টা তোমার জন্য বেটার আসবে। এটা এই যে কন্ডিশনটা যাচ্ছে এইটার থেকে বেটার আসবে। দু হাজার পঁচিশ তোমাদের প্রত্যেককেই বলবো যে হেলথ ইস্যু এখানে কিছু দিতে পারে, তো একটু নিজের দিকে খেয়াল রাখবে এবং ইমোশনাল জায়গাটা তোমাদেরকে ব্যালেন্স করতে হবে। এখানে প্রত্যেকটা মানুষ যারা যারা দেখছো তারা প্রত্যেকে কিন্তু ইমোশনালি একটু হলেও ডিস্টার্ব আছো, তো প্লিজ ইমোশনাল জায়গাটাকে প্রত্যেকে কিন্তু ব্যালেন্স করো, ঠিক আছে? তো এই ভিডিওটা তোমাদের সঙ্গে কতটা মিল হলো এবং কতটা তোমাদের সঙ্গে তোমাদের কার কার ভালো লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং তোমাদের সঙ্গে ভিডিওটা কতটা মিল হয়েছে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে সবার সঙ্গে পৌঁছে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তাদের প্রত্যেককে বলবো যে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ইউটিউব বা ইউটিউবে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং যদি ফেসবুকে দেখো তাহলে অবশ্যই প্রোফাইলটাকে ফলো করবে। Thank you so much. আজকের জন্য এইটুকুই। নমস্কার সকলকে, পরের দিন আবারও দেখা হচ্ছে।